মুসলমান বন্ধুরা আমার, আমাদের ইসলাম ধর্ম শ্রেষ্ঠ।
আমার আমাদের ইসলাম ধর্ম শ্রেষ্ঠ।
হাসরের ময়দানে কালিমা এসে, নামাজ এসে, রোজা এসে আল্লাহ পাকের সঙ্গে কথা বলবে।
হাসরের ময়দানে কালিমা এসে, নামাজ এসে, রোজা এসে আল্লাহ পাকের সঙ্গে কথা বলবে।
নামাজ এসে বলবে আল্লাহুম্মা ইন্নী সালাহ, আয় আল্লাহ তাআলা আমি হলাম তোমার নামাজ।
নামাজ এসে বলবে আল্লাহুম্মা ইন্নী সালাহ, আল্লাহ তাআলা নামাজ।
আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলবেন ইন্নাকা আলা খায়র, নামাজ তুমি উত্তম।
আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলবেন আলা খায়র, নামাজ তুমি উত্তম।
রোজা এসে বলবে আল্লাহুম্মা ইন্নী আসিয়াম, আয় আল্লাহ তাআলা আমি হলাম তোমার রোজা।
রোজা এসে বলবে আল্লাহুম্মা ইন্নী সিয়াম, আয় আল্লাহ তাআলা আমি রোজা।
আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলবেন ইন্নাকা আলা খায়র, রোজা তুমি উত্তম।
আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলবেন ইন্নাকা আলা খায়র, রোজা তুমি উত্তম।
এরপরে সদকা যাকাত এসে বলবে আল্লাহুম্মা ইন্নী সাদাকা, আয় আল্লাহ তাআলা আমি হলাম তোমার যাকাত।
এরপরে সাদকা যাকাত এসে বলবে আল্লাহুম্মা ইন্নী সাদাকা, আল্লাহ তাআলা আমি হলাম তোমার যাকাত।
আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলবেন ইন্নাকা আলা খায়র।
আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলবেন ইন্নাকা আলা খায়র।
সর্বশেষ আসবে ইসলাম।
সর্বশেষ আসবে ইসলাম।
ইসলাম এসে বলবে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া আনাল ইসলাম, আল্লাহুম্মা আনাল ইসলাম ওয়া আনতাস সালাম।
ইসলাম এসে বলবে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া আনাল ইসলাম, আল্লাহুম্মা আনাল ইসলাম ওয়া আনতাস সালাম।
আল্লাহ তুমি হলা সালাম, আমি হলাম তোমার নাম থেকে উদ্ধৃত ইসলাম।
আল্লাহ তুমি হলা সালাম, আমি হলাম তোমার নাম থেকে উদ্ধৃত ইসলাম।
আল্লাহ আমি ইসলাম, তুমি হলা সালাম।
আল্লাহ আমি ইসলাম, তুমি হলা সালাম।
আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলবেন ইন্নাকা আলা খায়র, ইসলাম তুমি বড় উত্তম।
আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলবেন ইন্নাকা আলা খায়র, ইসলাম তুমি বড় উত্তম।
এরপরে আল্লাহ ডেকে বলবেন আল্লাহুম্মা বিকা আখাযু ওয়া বিকা আতা, তুমি ইসলামকে দুনিয়াতে যারা মেনে নিল, যারা গ্রহণ করে নিল, বরণ করে নিল, আজকে তাদেরকে আমি নাজাত দান করে দিব।
এরপরে আল্লাহ ডেকে বলবেন আল্লাহুম্মা বিকা আখাযু ইসলামকে দুনিয়াতে যারা যারা গ্রহণ করে নিল, বরণ করে নিল, আজকে তাদেরকে আমি নাজাত দান করে দেব।
আর ইসলামকে যারা অপারটাই করলো, অবহেলা করলো, বাদ দিল, তাদেরকে আজকে আমি পাকড়াও করে নিব।
আর ইসলামকে যারা অপারটাই করলো, অবহেলা করলো, বাদ দিল, তাদেরকে আজকে আমি পাকড়াও করে নিব।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
তাহলে আমাদের ধর্ম ইসলাম শ্রেষ্ঠ, কথা বলেন ঠিক কিনা?
তাহলে আমাদের ধর্ম ইসলাম শ্রেষ্ঠ, কথা বলেন ঠিক কিনা?
আমাদের কালিমাও শ্রেষ্ঠ, কথা বলেন।
আমাদের কালিমা, কথা বলেন, আমাদের কালিমা পৃথিবীতে এমন একটা কালিমা আর কোথাও খুঁজে পাওয়া যাবে না যেই কালিমার সাথে আমার আল্লাহর নামের সাথে আমাদের রাসূলের নাম সম্পৃক্ত।
আমাদের কালিমা পৃথিবীতে এমন একটা কালিমা আর কোথাও খুঁজে পাওয়া যাবে না, যেই কালিমার সাথে আমার আল্লাহর নামের সাথে আমাদের রাসূলের নাম সম্পৃক্ত। বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আরেকটা ছোট্ট ঘটনা মনে পড়ে গেল।
আরেকটা ছোট্ট ঘটনা মনে পড়ে গেল।
বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি ইহুদি পুরোহিতের প্যান্ডেলের পাশ দিয়ে যাওয়ার সময় মনে মনে ভাবলেন, তারা কোন দিকে মানুষকে দাওয়াত দেয় আমি একটু দেখতে চাই।
বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি ইহুদি পুরোহিতের প্যান্ডেলের পাশ দিয়ে যাওয়ার সময় মনে মনে ভাবলেন, তারা কোন দিকে মানুষকে দাওয়াত দেয় আমি দেখতে চাই।
হাঁটি হাঁটি পা পা করে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি প্যান্ডেলের এক কর্নারে বসে গেলেন।
হাঁটি হাঁটি পা পা করে বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি প্যান্ডেলের এক কর্নারে বসে গেলেন।
যেই মুহূর্তে বাইজিদ প্যান্ডেলের ভিতরে ঢুকলেন, ইহুদি পুরোহিতের ওয়াজ বন্ধ হয়ে যায়।
যেই মুহূর্তে বাইজিদ প্যান্ডেলের ভিতরে ঢুকলেন, ইহুদি পুরোহিতের হয়ে যায়।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
মুরিদেরা ডেকে বলে, হুজুর কথা কেন বলেন না, ওয়াজ কেন করেন না, কেন আপনি আলোচনা বন্ধ করে দিলেন?
মুরিদেরা ডেকে বলে, কেন বলেন না, ওয়াজ কেন করেন না, কেন আপনি আলোচনা বন্ধ করে দিলেন?
পুরোহিত ডেকে বলে, আমার মনে হয় আখিরি জামানার পয়গম্বরের কোন উম্মত আমাদের প্রোগ্রামে ঢুকছে, যার রুহানি তাজাল্লির কারণে আমার ওয়াজ বন্ধ হয়ে গেছে।
পুরোহিত ডেকে বলে, আমার মনে হয় আখিরি জামানার পয়গম্বরের কোন উম্মত ঢুকছে, যার রূহানি তাজাল্লির কারণে আমার ওয়াজ বন্ধ হয়ে গেছে।
বলেন সুবহানাল্লাহ। মুরিদরা বলে, হুজুর কোন সেই ব্যক্তি যার আগমনের কারণে আপনার আলোচনার ব্যাঘাত সৃষ্টি হলো, লোকটাকে আমাদেরকে দেখান, লোকটার সঙ্গে আমাদের বোঝাপড়া হবে, প্রয়োজন হলে তাকে আমরা হত্যা করে ফেলবো, কেন সে আমাদের প্রোগ্রামে নষ্ট করতে আসলো?
মুরিদরা বলে, হুজুর কোন সেই ব্যক্তি যার আগমনের কারণে আপনার আলোচনার ব্যাঘাত সৃষ্টি হলো, লোকটাকে আমাদেরকে দেখান, লোকটার সঙ্গে আমাদের বোঝাপড়া হবে, প্রয়োজন হলে তাকে হত্যা করে ফেলবো, কেন সে আমাদের প্রোগ্রামে নষ্ট করতে আসলো?
পুরোহিত ডেকে বলে, তার কোনো দরকার নাই, লোকটাকে আমি কিছু প্রশ্ন করতে চাই, আমার প্রশ্নের উত্তর পেলেই হবে রেহাই, প্রশ্নের উত্তর না পেলে লোকটার উপায় নাই।
পুরোহিত ডেকে বলে, তার কোনো দরকার নাই, লোকটাকে আমি কিছু প্রশ্ন করতে চাই, আমার প্রশ্নের উত্তর পেলেই হবে রেহাই, প্রশ্নের উত্তর না পেলে নাই।
কে আসো আখিরি জামানার পয়গম্বরের উম্মত?
কে আসো আখিরি জামানার পয়গম্বরের উম্মত?
বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি প্যান্ডেলের এক কর্নার থেকে দাঁড়ায় গেলেন, I am ready, আমি আছি। কি নাম তোমার? বলে আমার নাম হলো বাইজিদ। কেন আসছো আমাদের প্রোগ্রামে?
প্রোগ্রামে বাইজিদ বলেন, আমি তোমাদের প্রোগ্রামে আসছি, তাতে এমন অসুবিধা?
বাইজিদ বোস্তামি বলেন, আমি তোমাদের প্রোগ্রামে আসছি, তাতে এমন কি অসুবিধা? আমাদের মুসলমানদের কোরআনের প্রোগ্রামে তোমরা আসলে তো আমাদের কোনো না থাকবে না, কোনো বাধা থাকে না।
আমাদের মুসলমানদের কোরআনের প্রোগ্রামে তোমরা আসলে তো আমাদের কোনো না থাকবে না, কোনো কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? হিন্দু আসো welcome, বৌদ্ধ আসো welcome, খ্রিস্টান আসো welcome, পৃথিবীর যে কোনো বর্ণের মানুষ আসুক না কেন কোরআনের কাছে আসলেই সে হেদায়েত পেয়ে যাবে।
Hindu আসো welcome, বৌদ্ধ আসো welcome, খ্রিস্টান আসো welcome, পৃথিবীর যে কোনো বর্ণের মানুষ আসুক না কেন কোরআনের কাছে আসলেই সে হেদায়েত পেয়ে যাবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
পুরোহিত ডেকে বলে, মুরিদ, পুরোহিত ডেকে বলে, বাইজিদ, তোমাকে আমি কিছু প্রশ্ন করতে চাই, প্রশ্নের উত্তর না পেলে কিন্তু তোমার উপায় নাই, খুব সাবধানতার সাথে উত্তর দেওয়া লাগবে।
পুরোহিত ডেকে বলে মুরিদ, পুরোহিত ডেকে বলে বাইজিদ, তোমাকে আমি কিছু প্রশ্ন করতে চাই, প্রশ্নের উত্তর না পেলে কিন্তু তোমার উপায় নাই, খুব সাবধানতার সাথে উত্তর দেওয়া লাগবে।
বাইজিদ বোস্তামি ডেকে বলে, I am ready, আমি প্রস্তুত আছি।
বাইজিদ বোস্তামি বলে, I am ready, আমি প্রস্তুত আছি।
এ পুরোহিত, কি প্রশ্ন তুমি জানতে চাও, প্রশ্ন শুরু করে দাও।
এ পুরোহিত, তুমি জানতে চাও, প্রশ্ন
পুরোহিত এক নম্বরের প্রশ্ন করে বলেন, বাইজিদ, এমন এক সংখ্যা বলবা যার কোনো দুই নাই, যার কোনো দ্বিতীয় নাই, যেটা ওয়ান পিস, আসমানেও নাই জমিনেও নাই, এমন একটা এক আমারে দেখাইবা।
পুরোহিত এক নম্বরের প্রশ্ন করে বলে, বাইজিদ, এমন এক সংখ্যা বলবা যার কোনো দুই নাই, যার কোনো নাই, যেটা ওয়ান পিস, আসমানেও নাই জমিনেও নাই, একটা এক আমারে দেখাইবা।
বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহি আলাই উনি ছিলেন কোরআনের ছাত্র।
বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহি আলাইহি উনি ছিলেন কোরআনের ছাত্র।
কোরআন থেকে ছোট্ট একখানা সূরা তেলাওয়াত করতে শুরু করলেন।
কোরআন থেকে ছোট্ট একটা সূরা তেলাওয়াত করতে শুরু করলেন।
সূরা ইখলাস মুখস্থ আছেন আপনাদের?
সূরা ইখলাস আমার সঙ্গে।
পড়েন আমার সঙ্গে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার বলেন, আর একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। মুসলমান বন্ধুরা আমার, পুরোহিত প্রশ্ন করলো, এমন এক জানতে চাই যার কোনো দুই নাই। বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহি আলাইহি কোরআনে কারীমের ছোট্ট সূরা জানায় দিয়ে বললেন, এ পুরোহিত দেখো, আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইখলাসের মধ্যে আমার আল্লাহর পরিচয় তুলে ধরছেন।
দেখো আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইখলাসের মধ্যে আমার আল্লাহর পরিচয় তুলে ধরেছেন।
আমার আল্লাহর মোকাবেলায় আসমান জমিনে কোথাও আরো একজন আল্লাহ নাই।
আমার আল্লাহর মোকাবেলায় আসমান জমিনে কোথাও আরো একজন আল্লাহ নাই, কথা বলেন রব কয়জন?
কথা বলেন ঠিক কিনা? রব কয়জন? রব কয়জন বলেন?
রব কয়জন বলেন?
স্রষ্টা কয়জন?
কয়জন?
একজন হলেই যুক্তিযুক্ত হয়, স্রষ্টা বেশি হওয়া যুক্তিযুক্ত নয়।
একজন হলেই যুক্তিযুক্ত হয়, স্রষ্টা বেশি হওয়া যুক্তিযুক্ত নয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এক গ্রামে মাতাব্বর দুইজন থাকলে পেঁচ লাগে, লাগে না?
এক গ্রামে মাত্র দুইজন থাকলে প্যাঁচ লাগে, লাগে না?
এক এলাকায় নেত্রী দুইটা থাকলে পেঁচ লাগে।
এক এলাকায় নেত্রী দুইটা থাকলে প্যাঁচ লাগে।
সুতরাং স্রষ্টা যদি দুইজন হইতো পেঁচ লাগতো।
সুতরাং স্রষ্টা যদি দুইজন হইতো প্যাঁচ লাগতো।
কি পেঁচ লাগতো?
কি প্যাঁচ লাগতো?
আল্লাহ কোরআনে বলছেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা।
আল্লাহ কোরআনে বলছে,
এই পৃথিবীর মানুষেরা শোনো, আসমান জমিনের মালিক যদি দুইজন হইতো তাহলে পৃথিবী ঠিকঠাক মতো দেখতে পেতে না।
শোনো, আসমান জমিনের মালিক যদি দুইজন হইতো তাহলে পৃথিবী ঠিকঠাক পেতে না।
একজন মালিক বলতো আজকের সূর্যোদয় হবে ভোর পাঁচটায়, আর একজন বলতো আজকের সূর্যোদয় হবে ভোর আটটায়।
একজন মালিক বলতো আজকের সূর্যোদয় হবে ভোর পাঁচটায়, আরেকজন বলতো আজকের সূর্যোদয় হবে ভোর আটটায়।
দুই মালিকে ঝগড়া লেগে যেত, আসমান জমিন ঠিকঠাক দেখতে পেতে না।
দুই মালিকের ঝগড়া লেগে যেত, আসমান জমিন ঠিকঠাক দেখতে পেতে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন পুরোহিত বলে, তোমার উত্তর একশো পার্সেন্ট ঠিক আছে, তোমার উত্তর হান্ড্রেড পার্সেন্ট ঠিক, কিন্তু আমার প্রশ্ন এখনো শেষ হয় নাই।
পুরোহিত বলে, তোমার উত্তর একশো পার্সেন্ট ঠিক আছে, তোমার উত্তর হান্ড্রেড পার্সেন্ট ঠিক, কিন্তু আমার প্রশ্ন এখনো শেষ হয় নাই। বাইজিদ ডেকে বলে, পুরোহিত আর কি প্রশ্ন তোমার, বলতে শুরু করো।
বাইজিদ ডেকে বলে, আর কি প্রশ্ন তোমার, বলতে শুরু করো।
এবার পুরোহিত ডেকে বলে, বাইজিদ, এমন দুই বলবা যার কোনো তিন নাই।
এবার পুরোহিত বাইজিদ বলবা যার নাই।
বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি কোরআনের ছাত্র, সঙ্গে সঙ্গে কোরআন থেকে জবাব দিয়ে দিলেন, ওয়াল্লাইলি ইযা ইয়াগশা ওয়ান নাহারি ইযা তাজাল্লা।
বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি কোরআনের ছাত্র, সঙ্গে সঙ্গে কোরআন থেকে জবাব দিয়ে দিলেন, ওয়াল্লাইলি
এখানে কথা বলেন না, আস্তে আস্তে। পুরোহিত ডেকে বলেন, বাইজিদ বোস্তামী ডেকে বললেন, এ পুরোহিত, তুমি দুই জানতে চেয়েছো যার তিন নাই, ভালো করে শোনো।
পুরোহিত ডেকে বলেন, বাইজিদ বোস্তামী ডেকে বললেন, এ পুরোহিত, তুমি দুই জানতে চেয়েছো যার তিন নাই, ভালো করে শোনো।
আল্লাহ রাব্বুল আলামিন রাতকে আর দিনকে বানাইছেন, যার সংখ্যা হলো দুই।
আল্লাহ রাব্বুল আলামিন রাতকে আর দিনকে বানাইছেন, যার সংখ্যা হলো দুই।
রাতের দিনের সংখ্যা মিলালে কত হয় বলেন?
রাতের দিনের সংখ্যা মিলালে কত হয় বলেন?
দুই।
দুই।
কিয়ামত পর্যন্ত এর সংখ্যা কেউ তিন দেখাইতে পারবে না।
কিয়ামত পর্যন্ত এর সংখ্যা দেখাইতে পারবে না।
পুরোহিত বলে, মানলাম ঠিক আছে, এমন তিন বলবা যার চার খুঁজে পাওয়া যায় না।
পুরোহিত বলে, মানলাম ঠিক আছে, এমন তিন বলবা যার চার যায় না।
বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আবার জবাব দিয়ে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন আরশ কুরসি কলম বানাইছেন, যার সংখ্যা হলো তিন।
বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আবার জবাব দিয়ে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন আরশ কুরসি কলম বানাইছেন, যার সংখ্যা হলো তিন।
কিয়ামতের আগে কেউ চার দেখাইতে পারবে না।
কিয়ামতের আগে কেউ চার দেখাইতে পারবে না।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
পুরোহিত বলে, আমার আরো প্রশ্ন, এমন চার বলবা যার পাঁচ নাই।
পুরোহিত বলে, আমার আরো প্রশ্ন, এমন চার বলবা যার পাঁচ নাই।
বাইজিদ বোস্তামী ডেকে বললেন, পুরোহিত শোনো, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর পথ হারা মানুষগুলাকে সঠিক পথ দেখাবার জন্য যুগে যুগে কিতাব নাজিল করছেন একশত চারখানা।
বাইজিদ বোস্তামী ডেকে বললেন, পুরোহিত শোনো, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর পথ হারা মানুষগুলাকে সঠিক পথ দেখাবার জন্য যুগে যুগে কিতাব নাযিল করেছেন চারখানা, একশো চারখানা কিতাবের মধ্যে বড় কিতাবের সংখ্যা হলো চারখানা।
একশত চারখানা কিতাবের মধ্যে বড় কিতাবের সংখ্যা হলো চারখানা। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন, পাঁচখানা কিতাব কেউ দেখাইতে পারবে না, উত্তর সঠিক।
তাওরাত, জাবুর, কোরআন, পাঁচখানা কিতাব দেখাইতে পারবে না, সঠিক।
এমন পাঁচ বলবা যার ছয় নাই।
এমন পাঁচ বলবা ছয় নাই।
বাইজিদ বোস্তামী আবার জবাব দিলেন, আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর মানুষদের জন্য দিনে রাতে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, যার কোনো ছয় নাই।
বাইজিদ বোস্তামী আবার জবাব দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মানুষদের জন্য দিনে রাতে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, যার ছয় নাই।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পুরোহিত বলে, মানলাম ঠিক আছে, এমন ছয় বলবা যার সাত নাই।
পুরোহিত বলে, মানলাম ঠিক আছে, এমন ছয় বলবা যার সাত নাই।
বাইজিদ বোস্তামী আবার কোরআন থেকে জবাব শোনায় দেয়, আল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম।
বাইজিদ বোস্তামী আবার কোরআন থেকে জবাব শোনায় দেয়, আল্লাযী খালাকাস সামাওয়াতি ফি
এ পুরোহিত, আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিন বানাইছেন ছয় দিনে, যার কোনো সাত নাই।
এ পুরোহিত, আসমান জমিন বানাইছেন ছয় দিনে, যার কোনো সাত নাই।
পুরোহিত বলে, মানলাম ঠিক আছে, এমন সাত বলবা যার কোনো আট নাই।
পুরোহিত বলে, মানলাম ঠিক আছে, এমন সাত বলবা যার কোনো আট নাই।
বাইজিদ বোস্তামী আবার কোরআন থেকে জবাব দেয়, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা।
বাইজিদ বোস্তামী আবার কোরআন থেকে জবাব দেয়, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা।
এ পুরোহিত ভালো করে শোনো, আল্লাহ রাব্বুল আলামিন সাত আসমান বানাইছেন স্তর স্তর করে, যার কোনো আট নাই।
এ শোনো, আল্লাহ রাব্বুল আলামিন সাত আসমান বানাইছেন স্তর স্তর করে, যার কোনো আট নাই।
পুরোহিত বলে, মানলাম ঠিক আছে, এমন আট বলবা যার কোনো নয় নাই।
পুরোহিত বলে, মানলাম ঠিক আছে, এমন আট বলবা যার নয় নাই।
বাইজিদ বোস্তামী আবার কোরআন থেকে জবাব শোনায় দেয়, ওয়ায়াহমিলু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াওমাইযিন সামানিয়া।
বাইজিদ বোস্তামী আবার কোরআন থেকে জবাব শোনায় দেয়, ওয়ায়াহমিলু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াওমাইযিন সামানিয়া।
এ পুরোহিত ভালো করে শুনে নাও, আল্লাহ রাব্বুল আলামিন আসমান পহরা দেওয়ার জন্য, আসমানকে বহন করার জন্য ফেরেশতা নির্ধারণ করেছেন আট জন, যার কোনো নয় নাই।
এ পুরোহিত ভালো করে শুনে নাও, আল্লাহ রাব্বুল আলামিন আসমান পাহারা দেওয়ার জন্য, আসমানকে বহন করার জন্য ফেরেশতা নির্ধারণ করেছেন আট জন, নয় নাই।
পুরোহিত বলে, মানলাম কথা ঠিক আছে, এমন নয় বলবা যার কোনো দোষ নাই।
পুরোহিত বলে, মানলাম কথা ঠিক আছে, নয় বলবা যার কোনো দোষ নাই।
বাইজিদ বোস্তামী আবার কোরআন থেকে জবাব শোনায় দেয়, ওয়াকানা ফিল মাদিনাতি তিসআতু রাহতিন ইউফসিদুনাহা।
বাইজিদ বোস্তামী আবার কোরআন থেকে জবাব শোনায় দেয়, ওয়াকানা ফিল মাদিনাতি তিসআতু
এ পুরোহিত, তুমি নয় জানতে চাও যার কোনো দোষ নাই, ভালো করে শুনে নাও।
দোষ নাই, ভালো করে শুনে নাও।
সালেহ আলাইহিস সালামের কওমের মধ্যে নয়টা গোত্র ছিল, নয়টা দল ছিল, তারা ফিতনা ফাসাদ সৃষ্টি করত, যার কোনো দোষ নাই।
সালেহ আলাইহিস সালামের কওমের মধ্যে নয়টা গোত্র ছিল, নয়টা দল ছিল, তারা ফাসাদ সৃষ্টি করত, যার কোনো দোষ নাই।
কয় এমন দশ বলবা যার কোনো এগারো নাই।
এমন দশ এগারো নাই।
বাইজিদ বুস্তামি আবার কোরআন থেকে জবাব দেয়, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর।
বাইজিদ বোস্তামি আবার কোরআন থেকে জবাব দেয়, ওয়াল ফাজরি
আল্লাহ রাব্বুল আলামিন শপথ খেয়েছেন দশ রাতের, যার কোনো এগারো নাই।
আল্লাহ রাব্বুল আলামিন শপথ খেয়েছেন দশ রাতের, নাই।
কথা বুঝতেছেন আপনারা?
কথা বুঝতেছেন আপনারা?
ভাষা বোঝা যায়?
ভাষা বোঝা যায়?
আমি তো বেশি দূরের না, টাঙ্গাইল আর সিরাজগঞ্জ পাশাপাশি, কথা ঠিক না?
বেশি দূরে না, টাঙ্গাইল আর সিরাজগঞ্জ পাশাপাশি, কথা ঠিক না?
ভাষা না বোঝার কোনো কারণ নাই, বোঝা যাবে ইনশাআল্লাহ।
ভাষা না বোঝার কোনো কারণ নেই, বোঝা যাবে ইনশাআল্লাহ।
এইভাবে প্রশ্ন করতে করতে এক পর্যায়ে যে বলে, বাইজিদ বলো, মানুষের শরীরের মধ্যে একটা পানির ফোয়ারা আছে, একটা ঝর্ণা আছে, চারদিক থেকে পানি প্রবাহিত হয়, রং ভিন্ন, স্বাদ ভিন্ন, নামও ভিন্ন, ঝর্ণাটা কোনটা বলো দেখি?
এইভাবে প্রশ্ন করতে করতে এক পর্যায়ে যে বলে, বাইজিদ বলো, মানুষের শরীরের মধ্যে একটা পানির ফোয়ারা আছে, একটা ঝর্ণা আছে, চারদিক থেকে পানি প্রবাহিত হয়, রং ভিন্ন, স্বাদ ভিন্ন, নামও ভিন্ন। ঝর্ণাটা কোনটা বলো দেখি।
বাইজিদ বোস্তামি বলেন, পুরোহিত শোনো, মানুষের মস্তিষ্কের মধ্যে পানির একটা ফোয়ারা আছে, এই পানি যদি মানুষের জিহ্বা দ্বারা বের হয় তাহলে হয় মিষ্ট, নাকি বলে?
বাইজিদ বোস্তামি বলেন, শোনো, মানুষের মস্তিষ্কের মধ্যে পানির একটা ফোয়ারা আছে, এই পানি যদি মানুষের জিহ্বা দ্বারা বের হয় তাহলে হয় মিষ্ট, নাকি বলে?
এই পানি যদি চোখ দ্বারা বের হয় তাহলে হয় লবণাক্ত, এই পানি যদি কান দ্বারা বের হয় তাহলে হয় তিক্ত, নাক দ্বারা বের হলে হয় টক।
এই পানি যদি চোখ দ্বারা বের হয় তাহলে হয় লবণাক্ত, এই পানি যদি কান দ্বারা বের হয় তাহলে হয় তিক্ত, নাক দ্বারা বের হলে হয় টক, চারদিক থেকে প্রবাহিত হয়, নাম
চারদিক থেকে প্রবাহিত হয়, নামও ভিন্ন ঘ্রাণও ভিন্ন। বলেন সুবহানাল্লাহ। বলে বাইজিদ, দিনের মধ্যে শ্রেষ্ঠ কোনটা?
সুবহানাল্লাহ। বলে বাইজিদ, দিনের মধ্যে শ্রেষ্ঠ কোনটা?
বলে শুক্রবার।
বলে শুক্রবার।
মাসের মধ্যে শ্রেষ্ঠ কোনটা?
মাসের মধ্যে শ্রেষ্ঠ কোনটা?
বলে রমাদান মাস।
বলে রমাদান মাস।
এইভাবে প্রশ্ন করতে করতে চৌষট্টিটা প্রশ্ন করলো।
এইভাবে প্রশ্ন করতে করতে চৌষট্টিটা প্রশ্ন করলো।
চৌষট্টিটা প্রশ্নের উত্তর বাইজিদ বোস্তামি এক খাড়া দিয়ে দিছেন সুবহানাল্লাহ।
চৌষট্টিটা প্রশ্নের উত্তর বাইজিদ এক খাড়া দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ।
প্রশ্ন করা মোটামুটি শেষ।
প্রশ্ন করা মোটামুটি শেষ।
এবার বাইজিদ বোস্তামি বলতেছেন, পুরোহিত, আপনি তো আমারে অনেকগুলো প্রশ্নই করলেন, আমার কি হক আছে, অধিকার আছে আপনার আমি একটা প্রশ্ন করতে পারি?
এবার বাইজিদ বোস্তামি বলতেছেন, পুরোহিত, আপনি তো আমারে অনেকগুলো প্রশ্নই করলেন, আমার কি হক আছে, অধিকার আছে আপনার আমি একটা প্রশ্ন করতে পারি?
পারমিশন আছে?
পারমিশন আছে?
কেন নয়, আমি তোমাকে এতগুলো প্রশ্ন করলাম, তুমি মাত্র একটা করতে চাও, পারমিশন আছে, শুরু করো।
কেন নয়, আমি তোমাকে এতগুলো প্রশ্ন করলাম, তুমি মাত্র একটা করতে চাও, পারমিশন আছে, শুরু করো।
বাইজিদ বোস্তামি ডেকে বলে, পুরোহিত, এত কথা বলে তোমার সময় নষ্ট করব না, আমার সময় নষ্ট করব না, আমি কাজের কথায় আসতে চাই।
বোস্তামি ডেকে বলে, পুরোহিত, এত কথা বলে তোমার সময় নষ্ট করবো না, আমার সময় নষ্ট করবো না, আমি কাজের কথায় আসতে চাই, আমার একটা মাত্র প্রশ্ন বলো দেখি, কিয়ামত পর্যন্ত জান্নাতের চাবির নাম কি?
আমার একটা মাত্র প্রশ্ন বলো দেখি, কিয়ামত পর্যন্ত জান্নাতের চাবির নাম কি? বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এই যখন প্রশ্ন করা হয়ে গেল, পুরোহিত আবার তার জবান বন্ধ হয়ে গেল, কথা বলে না।
এই যখন প্রশ্ন করা হয়ে গেল, পুরোহিত আবার তার জবান বন্ধ হয়ে গেল, কথা বলে না।
মুরিদেরা ডেকে বলে, হুজুর কেন কথা বলেন না, ওয়াজ কেন করেন না, উত্তর কেন দেন না?
মুরিদেরা ডেকে বলে, হুজুর কেন কথা বলেন না, ওয়াজ কেন করেন না, উত্তর কেন দেন না?
প্রথমবার আপনার জবান বন্ধ হয়েছিল, কারণ ছিল বুঝলাম, কিন্তু এবার আপনি প্রশ্নের উত্তর কেন দেন না?
প্রথমবার আপনার জবান বন্ধ হয়েছিল, কারণ ছিল বুঝলাম, কিন্তু এবার আপনি প্রশ্নের উত্তর কেন দেন না?
বাইজিদ বোস্তামিকে একটা দুইটা নয় চৌষট্টিটা প্রশ্ন করছেন, সবগুলোর উত্তর আপনাকে দিয়েছে, একটাও বাকি রাখে নাই।
একটা দুইটা নয় চৌষট্টিটা প্রশ্ন করছেন, সবগুলোর উত্তর আপনাকে দিয়েছে, একটা বাকি রাখে নাই।
আপনাকে কেবলমাত্র শুধুমাত্র একটা প্রশ্ন করলো, কেন আপনি উত্তর দেন না?
আপনাকে কেবলমাত্র শুধুমাত্র একটা প্রশ্ন করলো, কেন আপনি উত্তর দেন না?
আপনি কি প্রশ্নের উত্তরটা পারেন না?
আপনি কি প্রশ্নের উত্তরটা পারেন না?
মুরিদেরা প্রশ্ন শুরু করছে।
মুরিদেরা প্রশ্ন শুরু করছে।
তো কতক্ষণ পরে নীরবতা ভাঙ্গিয়া পুরোহিত বলে, মুরিদেরা শোনো কি বলবো, বাইজিদ আমারে এমন এক জায়গায় হাত দিছে, আমার জবান বন্ধ করে ফেলাইছে।
নীরবতা বলবো, বাইজিদ আমার এমন এক জায়গায় হাত দিছে, আমার জবান বন্ধ করে ফেলেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমন এক জায়গায় আমার হাত দিছে, আমার নড়াচড়া বন্ধ করে ফেলাইছে।
এমন এক জায়গায় আমার হাত দিছে, আমার নড়াচড়া বন্ধ করে ফেলাইছে।
এই প্রশ্নের উত্তরটা আমি জানি বটে, কিন্তু এই প্রশ্নের উত্তর যদি আমি দেই আমাদের ধর্মই তো টিকে না।
এই প্রশ্নের উত্তরটা আমি জানি বটে, কিন্তু এই প্রশ্নের উত্তর যদি আমি দেই আমাদের ধর্মই তো টিকে না।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
মুরিদেরা বলে ধর্ম টিকবে না টিকবে সেটা পরে দেখা যাবে, প্রশ্নের সঠিক উত্তর যদি আপনার জানা থাকে আপনি বলবেন, আমরাও শুনতে চাই।
মুরিদেরা বলে ধর্ম টিকবে না টিকবে সেটা পরে দেখা যাবে। প্রশ্নের সঠিক উত্তর যদি আপনার জানা থাকে আপনি বলবেন, আমরাও শুনতে চাই।
এবার পুরোহিত নীরবতা ভেঙে ডেকে বলে, মুরিদেরা শোনো, বাইজিদ আমার কাছ থেকে জানতে চায় কিয়ামত পর্যন্ত জান্নাতের চাবির নামটা কি, তোমরাও ভালো করে শুনে নাও।
এবার ভেঙে ডেকে বলে, মুরিদেরা শোনো, বাইজিদ আমার কাছ থেকে জানতে চায় কিয়ামত পর্যন্ত জান্নাতের চাবির নামটা কি? তোমরাও ভালো করে শুনে নাও।
কিয়ামত পর্যন্ত জান্নাতের চাবির নাম হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কিয়ামত পর্যন্ত জান্নাতের চাবির নাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম।
তাহলে আমাদের কালিমার দাম আছে না নাই?
তাহলে আমাদের কালিমার দাম আছে না নাই?
কালিমা কি নিম্ন সেরা?
কালিমা কি না সেরা?
সর্বসেরা, শ্রেষ্ঠ।
সর্বসেরা, শ্রেষ্ঠ।
এখন যদি কেউ পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, চলবে?
এখন যদি কেউ পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, চলবে?
এখন যদি কেউ পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, তাও চলবে না।
এখন যদি লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, তাও চলবে না।
এখন যদি কেউ পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রূহুল্লাহ, তাতেও চলবে না।
এখন যদি কেউ পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রূহুল্লাহ, তাতেও চলবে না।
কিয়ামত পর্যন্ত একটা মাত্র কালিমা চলার পারমিশন আছে, সেইটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কিয়ামত পর্যন্ত একটা মাত্র কালিমা চলার পারমিশন আছে, সেইটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কথা ঠিক আছে নি?
কথা ঠিক আছে?
তাহলে আমাদের ধর্ম শ্রেষ্ঠ, আমাদের কিতাবও শ্রেষ্ঠ, আমাদের কালিমাও শ্রেষ্ঠ।
তাহলে আমাদের ধর্ম শ্রেষ্ঠ, আমাদের কিতাবও শ্রেষ্ঠ, আমাদের কালিমাও শ্রেষ্ঠ।
সব দিক থেকে যখন শ্রেষ্ঠ, আমাদের আমলটাও শ্রেষ্ঠ হওয়া দরকার।
সব দিক থেকে যখন শ্রেষ্ঠ, আমাদের আমলটাও শ্রেষ্ঠ হওয়া দরকার।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমাদের আদর্শ শ্রেষ্ঠ হওয়া দরকার, আমাদের আচরণ শ্রেষ্ঠ হওয়া দরকার, আমাদের ইবাদতটাও শ্রেষ্ঠ হওয়া দরকার।
আমাদের আদর্শ শ্রেষ্ঠ হওয়া দরকার, আমাদের আচরণ শ্রেষ্ঠ হওয়া দরকার, আমাদের ইবাদতটাও শ্রেষ্ঠ হওয়া দরকার।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হিসাবে কবুল করেন, বলেন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হিসেবে কবুল করেন, বলেন আমিন।
সম্মানিত হাজিরিন, বর্তমান পৃথিবীতে মুসলমানের সংখ্যা অনেক, প্রায় দুইশত কোটি।
সম্মানিত হাজিরিন, বর্তমান পৃথিবীতে মুসলমানের সংখ্যা অনেক, প্রায় দুইশো কোটি।
কথা ঠিক না?
কথা ঠিক না?
বদরে মুসলমান ছিল মাত্র তিনশো তেরো জন।
বদরে মুসলমান ছিল মাত্র তিনশো তেরো জন।
মুসলমান ঠকছিল না জিতছিল?
মুসলমান ঠকছিল না জিতছিল?
হারছিল না বিজয় অর্জন করছিল?
হারছিল না বিজয় অর্জন করছিল?
বিজয়ের মালা ছিনিয়ে আনছিল, মাত্র সংখ্যা কত?
বিজয়ের মালা ছিনিয়ে আনছিল, মাত্র সংখ্যা কত?
তিনশো তেরো জন। আর বর্তমান পৃথিবীতে দুইশত কোটি মুসলমান, তাও সব জায়গায় মায়ের খায়।
তিনশো তেরো জন। আর বর্তমান পৃথিবীতে দুইশত কোটি মুসলমান, তাও সব জায়গায় মায়ের খায়।
কোথায়? সব জায়গায় মায়ের খায়।
কোথায়? সব জায়গায় মায়ের খায়।
ইরাকে মায়ের খায় কে মুসলমান, কাশ্মীরে মায়ের খায় কে বলে মুসলমান, ফিলিস্তিনে মায়ের খায় কে বলে মুসলমান।
ইরাকে মায়ের খায় কে মুসলমান, কাশ্মীরে মায়ের খায় কে বলে মুসলমান, ফিলিস্তিনে মায়ের খায় কে বলে মুসলমান।
বাংলাদেশে বিগত সতেরো বছর মুসলমানদের মধ্যে যারা একটু ভালো পায়াস মুসলিম ছিল তারাই বেশি মায়ের খেয়েছে।
বাংলাদেশে সতেরো বছর মুসলমানদের মধ্যে যারা ভালো পায়াস মুসলিম ছিল তারাই বেশি কথা বলে ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? কারণ কি?
কারণ অনেক কারণ আছে, এখান থেকে একটা কারণ শুধু বলবো।
অনেক কারণ আছে, এখান থেকে একটা কারণ শুধু বলবো। বর্তমান পৃথিবীতে মুসলমানের মধ্যে ঐক্য নাই।
বর্তমান পৃথিবীতে মুসলমানের মধ্যে ঐক্য নাই।
কি নাই বলেন?
কি নাই বলেন?
ঐক্য নাই। এই ঐক্য যদি আমরা গড়ে তুলতে পারতাম, আমরা মুসলমান যদি এক কালিমার স্লোগান নিয়ে একটা তাকবীর দিতে পারতাম, তাহলে আমাদের এই ইসলাম ধর্মকে পৃথিবীর কোনো ব্যক্তি, কোনো জাতি, কোনো গোষ্ঠী থামায় রাখতে পারতো না।
ঐক্য নাই। এই ঐক্য যদি আমরা গড়ে তুলতে পারতাম, আমরা মুসলমান যদি এক কালিমার স্লোগান নিয়ে একটা তাকবীর দিতে পারতাম, তাহলে আমাদের এই ইসলাম ধর্মকে পৃথিবীর কোনো ব্যক্তি, কোনো জাতি, কোনো গোষ্ঠী থামায় রাখতে পারতো না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমাদের ঐক্যর দরকার।
এই জন্য আমাদের ঐক্য দরকার।
কেন ঐক্যর দরকার?
কেন ঐক্যর দরকার?
আমাদের আল্লাহ একজন, আমাদের কিতাব একটা, আমাদের নবী একটা, আমাদের কাবা একটা, আমাদের নবীজির রওজা শরীফ একটা, সব জায়গায় আমরা এক।
আমাদের আল্লাহ একজন, আমাদের কিতাব একটা, আমাদের নবী একটা, আমাদের কাবা একটা, আমাদের রওজা শরীফ একটা, সব জায়গায় আমরা এক।
শুধু দুনিয়ার অল্প হায়াতে আমরা যদি একটু ঠিকঠাক মতো চলতে পারি, তাহলে মুসলমানদের বিজয় কেউ ঠেকাইতে পারবে না।
শুধু দুনিয়ার অল্প হায়াতে আমরা যদি একটু ঠিকঠাক চলতে পারি, তাহলে মুসলমানদের বিজয় কেউ ঠেকাইতে পারবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমাদের প্রভু এক, একই নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন।
আমাদের প্রভু এক, একই নবীর
আমাদের প্রভু এক, একই নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নাও হে মুসলমান, একে হও একে হও করিয়াও ভান। ঠিক কিনা বলেন? বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, ওহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, ওহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। একটা তো জীবন আর মরণ তো একবার, একই সাথে মিলে মিশে একটাই প্রাণ। তবে কেন এক নাও হে মুসলমান, এক হও এক হও করিয়াও ভান। আমাদের প্রভু এক, একই নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নাও হে মুসলমান, একে হও একে হও করিয়াও ভান। ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
একতার কোনো বিকল্প নাই।
একতার কোনো বিকল্প নাই।
এখন ভেদাভেদ সব ভুলে গিয়ে ইসলামের ঝান্ডাকে উঁচু করে তুলে ধরতে হবে।
এখন সব ভুলে গিয়ে ইসলামের ঝান্ডাকে উঁচু করে তুলে ধরতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ তাআলা আমাদের সকলকে এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আল্লাহর কুদরতি পায়ে সেজদা করার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন।
আল্লাহ তাআলা সকলকে এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আল্লাহর কুদরতি সেজদা করার তৌফিক দান করুন, আমিন।
সম্মানিত হাজিরিন, সাধারণত আমি বিষয়ের বাইরে আলোচনা করি না, আজকেও তার ব্যতিক্রম হবে না।
সম্মানিত হাজিরিন, সাধারণত আমি বিষয়ের বাইরে আলোচনা করি না, আজকে তার ব্যতিক্রম হবে।
আপনারা জানেন মহাগ্রন্থের কোরআনে কারীমের ছোট্ট একখানা সূরা তেলাওয়াত করছি, যেহেতু সময়ও কম, আয়াতও বেছে নিছি, সূরাও নিছি, একটা ছোট সূরা।
আপনারা জানেন মহাগ্রন্থ কোরআনে কারীমের ছোট্ট একটা সূরা তেলাওয়াত করছি, যেহেতু সময়ও কম, আয়াত বেশি সূরাও নিচে একটা ছোট সূরা থাকবেন আপনারা ইনশাআল্লাহ?
থাকবেন আপনারা ইনশাআল্লাহ? থাকবেন না ভাগবেন?
থাকবেন না ভাগবেন?
একটু পানি লাগবে, একটু গরম পানি।
পানি লাগবে, একটু গরম পানি
থাকবেন তো ইনশাআল্লাহ?
থাকবেন তো ইনশাআল্লাহ, কষ্ট হবে না তো?
কষ্ট হবে না তো? আচ্ছা, কষ্ট হলে আপনাদের যদি অসুবিধা হয় আমার হবে সুবিধা, কথা ঠিক আছে না?
কষ্ট হলে আপনাদের যদি অসুবিধা হয় আমার হবে সুবিধা, ঠিক আছে?
আপনাদের যদি হয় অসুবিধা আমার হবে সাংঘাতিক সুবিধা।
আপনাদের যদি হয় অসুবিধা আমার হবে সাংঘাতিক সুবিধা।
গতকালকে প্রোগ্রাম দুইটা ছিল, আজকে আপনাদের এখানে একটা রাখছি, আগামীকালকে আবার প্রোগ্রাম আছে দুইটা।
গতকালকে প্রোগ্রাম দুইটা ছিল, আজকে আপনাদের এখানে একটা রাখছি, আগামীকালকে আবার প্রোগ্রাম আছে দুইটা।
যা হোক আলহামদুলিল্লাহ, আমরা আসুন কোরআনে কারীমের দিকে ফিরে যাই।
আলহামদুলিল্লাহ, আমরা আসুন কোরআনে কারীমের দিকে ফিরে যাই।
এই সূরা কাউসারকে সামনে রেখে আমরা পাঁচটা কথা বলবো।
এই সূরা কাউসারকে সামনে রেখে আমরা পাঁচটা কথা বলবো।
কয়টা কথা বলেন?
কয়টা কথা বলেন?
গুনে গুনে।
গুনে গুনে ওয়াজ বাড়ি পর্যন্ত যাবে, কোন পর্যন্ত?
ওয়াজ বাড়ি পর্যন্ত যাবে, কোন পর্যন্ত? এরকম যেন না হয় যে হুজুর আসছিলেন দুই ঘন্টা কি যে বলছে খুব মজা লাগছে কিন্তু কিছু মনে নাই, এরকম না।
এরকম যেন না হয় যে হুজুর আসছিলেন দুই ঘন্টা কি যে বলছে খুব মজা লাগছে কিন্তু কিছু মনে নাই, এরকম না।
আমরা গুনে গুনে সূরা কাউসার থেকে পাঁচটা কথা শুনবো।
আমরা গুনে গুনে সূরা কাউসার থেকে পাঁচটা কথা শুনবো।
আসুন আমরা এই সূরা কাউসারের আলোকে পাঁচটা কথার প্রথম নম্বর কথার মধ্যে যাব সূরার তেলাওয়াত, সূরার তরজমা এবং শানে নজুলের এক নম্বরের কথা।
আসুন এই সূরা কাউসারের আলোকে পাঁচটা কথা। প্রথম নম্বর কথার মধ্যে যাব সূরার তেলাওয়াত, সূরার তরজমা এবং শানে নুজুলের এক নম্বরের কথা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।